মহানগর আওয়ামী লীগের উদ্যোগে ঈদ উল ফিতর পূর্ণমিলন অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরীর একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত পূর্ণমিলনীতে সভাপতিত্ব করেছেন মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরী। পূর্ণমিলন অনুষ্ঠানের শুরুতে আওয়ামী পরিবারের প্রয়াত নেতাদের আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। প্রচার সম্পাদক শফিকুল ইসলাম ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠানে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, সহসভাপতি নঈমুদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ, শফিক আদনান, চৌধুরী হাসান মাহমুদ হাসনি, সম্পাদক মণ্ডলীর সদস্য চন্দন ধর, মশিউর রহমান চৌধুরী সহ বিভিন্ন থানা এবং ওয়ার্ড আওয়ামী লীগ ও ভ্রাতৃপ্রতিম অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। নবজাগরণের সূচনায় নিজেদের মাঝে ভেদাভেদ ভুলে ভ্রাতৃত্বের সম্পর্ক বজায় রেখে সুশৃঙ্খলভাবে সাংগঠনিক দক্ষতা বাড়িয়ে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বক্তারা। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। Raihan Akter Lovely, N plus T V, Chattogram.